স্পেনের দক্ষিণাঞ্চলের বালুকাময় পাহাড়ের পেছনে, যেখানে খুব কম পর্যটকই যান, সেখানে অবস্থিত ছিল একটি প্রাচীন কনভেন্ট, সান্তা রেইনা দেল সেন্সিও। একাকী দাঁড়িয়ে থাকা সেই কাঠামোটি ঘিরে ছিল কমলা বাগান আর শুষ্ক বাতাস। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও কনভেন্টটি রয়ে গেছে অবিচল। তার মলিন ইটের দেয়াল যেন আজও হারিয়ে যাওয়া প্রার্থনার গুঞ্জন তোলে, আর চ্যাপেলের ঘণ্টাধ্বনি শুধু পাখিদের কানে পৌঁছায়। এই কনভেন্টেই বাস করতেন সিস্টার ইভেলিনা। বয়স পঁয়ত্রিশ, তীক্ষ্ণ সবুজ চোখের অধিকারী এই নারী ছিলেন নিঃশব্দ অথচ শক্তিময় উপস্থিতির অধিকারী। কুড়ি বছর বয়সে তিনি সন্ন্যাস নেন, কিন্তু অন্য নানদের মতো তিনি কখনো স্তবগানে হাসতেন না, কখনো উপদেশে চোখ ভেজাতেন না, এমনকি কখনো ঈশ্বরের প্রেম নিয়ে কথাও বলতেন না। তার বিশ্বাস কোমল ছিল না, ছিল নির্ভুল, কঠোর, এমনকি অস্ত্রের মতো ধারালো। আর তার হৃদয়ের গভীরে, প্রার্থনা ও পবিত্র রীতিনীতির আড়ালে লুকিয়েছিল এক গভীর ঘৃণা ইসলামের প্রতি। বাইরের দুনিয়ার কাছে তার বিরোধিতা ছিল নিছক ধর্মতাত্ত্বিক মতভেদ, কিন্তু ইভেলিনার কাছে এটি ছিল একান্তই ব্যক্তিগত। তার বড় ভাই ছিলেন একজন সৈনিক, যিনি বিদেশে এক সংঘর্ষে নিহত হন। সংবাদ মাধ্যম তা উগ্রপন্থীদের ওপর দোষ চাপালেও ইভেলিনা পুরো ধর্মটিকেই দোষারোপ করেন। বছরের পর বছর ধরে তার এই বিদ্বেষ বেড়েই চলেছে। বাছাই করা বই পড়ে, মতাদর্শগত ফোরামে অংশ নিয়ে আর কনভেন্টের নিঃশব্দ লাইব্রেরিতে নিজেকে বন্দী রেখে। তিনি বিশ্বাস করতেন ইসলাম একটি পশ্চাৎমুখী, দমনমূলক এবং বিপজ্জনক ধর্ম। একদিন বৃষ্টিভেজা এক বিকেলে কনভেন্টে একটি চিঠি আসে। তাতে এমন এক সিল ছিল যা তিনি আগে কখনো দেখেননি। খামের ভিতরে ছিল একটি আমন্ত্রণপত্র, একটি রহস্যময় ইউরোপীয় ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত এক সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি থেকে। তাদের প্রস্তাব ছিল, ইসলাম সম্পর্কে পর্যবেক্ষণ ও মন্তব্য লিপিবদ্ধ করার জন্য তাকে একটি অভিনব যাত্রায় অংশ নিতে হবে, হজের উদ্দেশ্যে একজন নবমুসলিম রূপে মক্কা সফর। সবকিছুই তাদের পক্ষ থেকে ব্যবস্থা করা হবে। তার নতুন নাম হবে আমিরা লোপেজ, পরিচয় ছয় মাস আগে ইসলাম গ্রহণ করা একজন স্প্যানিশ নারী। ইভেলিনা আগ্রহে কাঁপলেন। এটা শুধু গবেষণা নয়, ছিল ভিতর থেকে এই ধর্মের শূন্যতা প্রমাণ করার এক সুযোগ। তিনি এক মুহূর্ত দেরি না করে প্রস্তাবটি গ্রহণ করেন। পরবর্তী কয়েক সপ্তাহে তিনি ইসলামী আচার, আরবি বাক্য এবং ধর্মের মৌলিক বিষয়সমূহ শিখে ফেলেন। নামাজ মুখস্থ করেন, হিজাব পড়তে শেখেন এবং কিভাবে ভিড়ের মধ্যে মিশে থাকতে হয় তাও শেখানো হয়। কিন্তু তার হৃদয় ছিল বরফের মতো ঠান্ডা। জেদ্দায় পৌঁছানোর পর প্রথম যে বিষয়টি তার মনে দাগ কাটে তা ছিল এখানকার বাতাস, ভারী, শুষ্ক এবং এক অদ্ভুত কিছুতে ভরা। বিমানবন্দরে তিনি নবমুসলিমদের একটি দলে যোগ দেন। কেউ কেউ কাঁদছিলেন, কেউ হাসছিলেন, সবাই আবেগে বিহ্বল। আর আমিরা, অর্থাৎ ইভেলিনা, ছিলেন চুপচাপ, কেবল দেখছিলেন, পর্যবেক্ষণ করছিলেন, অপেক্ষা করছিলেন। তারা বাসে করে মক্কার দিকে রওনা হন। পথে সফট সাউন্ডে কুরআনের আয়াত বাজছিল। ইভেলিনা সেগুলো মনেই নেননি, তার চোখ ছিল দূরের পাহাড় আর মসজিদের মিনারগুলোর দিকে। রাতে তারা পৌঁছান গ্র্যান্ড মসজিদে। সামনে কাবা, কালো ও সোনালি কাপড়ে মোড়ানো, হাজার হাজার হাজির দ্বারা পরিবেষ্টিত। এই দৃশ্য তার বিস্মিত করার কথা ছিল। হয়নি, তার চোখে এটা ছিল কেবল একটি পাথরের ঘর, যেটি লক্ষ লক্ষ মানুষ পূজা করে। ভেতরে ভেতরে সে ক্ষুব্ধ হয়ে উঠল। পরবর্তী কয়েকদিন কেটে যায় নানা আচার অনুষ্ঠানে। তিনি অজু করেন, নামাজে অংশ নেন এবং কাবার চারপাশে ঘোরেন। তার হৃদয় রয়ে যায় নির্লিপ্ত, কিন্তু তার মস্তিষ্কে প্রতিটি খুঁটিনাটি লিপিবদ্ধ হতে থাকে চূড়ান্ত রিপোর্টের জন্য। তার ব্যাগে সে নিয়ে এসেছিল একটি ক্ষুদ্র ক্যাপসুল। তাতে ছিল এক বিশেষ ধরনের কালি, যা তাপ পেলে দৃশ্যমান হতো। সেই কালি দিয়ে সে কাবার পাথরে এক নিঃশব্দ চিহ্ন আঁকতে চেয়েছিল, এক প্রতীকী অবমাননা যা কেউ লক্ষ্যই করবে না, কিন্তু যা তার মিশন সম্পন্ন করার জন্য যথেষ্ট মনে করত সে। ভক্তির মুখোশে ঢাকা অবমাননা। কিন্তু কিছু একটা বদলাতে শুরু করল। চতুর্থ রাতে তার দেখা হয় নোয়ার নামে এক আফ্রিকান মুসলিম নারীর সঙ্গে, একজন ইসলাম ধর্মে নতুন ধর্মান্তরিত, যিনি একা এসেছেন দশ বছর ধরে টাকা জমিয়ে। নোয়ার পরিবার এক অগ্নিকাণ্ডে প্রাণ হারায়, আর সেই শোকের মধ্যেই ইসলাম তাকে আশ্রয় দিয়েছিল। তার গল্পে ছিল যন্ত্রণা, কিন্তু চোখে ছিল এক অভূতপূর্ব শান্তি। সেই রাতটা তারা একসঙ্গে কাটিয়েছিল, তারা তারার নিচে খেজুর আর পানি ভাগ করে খেতে খেতে। নোয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা বলছিলেন উগ্রতা নিয়ে নয়, বরং মমতা নিয়ে, যেন কোনো প্রিয় শিক্ষককে বর্ণনা করছেন। ইভেলিনা উপরিভাগে ছিলেন নির্লিপ্ত, কিন্তু অন্তর্দেহে ছিল অস্বস্তি। নোয়া কোনো প্রশ্ন করেননি, কোনো বিচার করেননি, কেবল নিজের কথা ভাগ করে নিয়েছিলেন। আর প্রথমবারের মতো ইভেলিনা এক নতুন অনুভূতি টের পান, লজ্জা। সেই রাতে হোটেলের ঘরে ফিরে তিনি ঘুমাতে পারেননি। মসজিদ থেকে ভেসে আসছিল আজানের ধ্বনি, কুরআন তিলাওয়াত, মানুষের নরম কান্নার আওয়াজ। তিনি বালিশ চেপে ধরেছিলেন কানে, তবু লাভ হয়নি। যে বিশ্বাসকে তিনি তুচ্ছ করতে এসেছিলেন তা তাকে ঘিরে ধরেছিল, সহিংসতায় নয়, কোমলতায়। তার বুক ভার হয়ে উঠেছিল। সপ্তম দিনে তিনি আবার কাবার দিকে এগিয়ে গেলেন, এবার একা। ভিড় ধীরে ধীরে ছেঁটে যেতে লাগল। তার হৃদয় জোরে ধুকপুক করছিল। কালি ভর্তি ক্যাপসুলটি তার জামার হাতায় লুকোনো। তিনি সামনে এগিয়ে গেলেন। কালো পাথর আলোর নিচে ঝলমল করছিল। তার আগে যারা ছিলেন তারা কেউ তা চুমো খাচ্ছিলেন, কেউ ফিসফিসিয়ে কিছু বলছিলেন, কেউ কাঁদছিলেন। তার পালা এলো। সে হাত বাড়ালেন, কিন্তু থেমে গেলেন। ভেতরের কোথাও কিছু কেঁপে উঠল। তা ছিল শুধু নার্ভ নয়, আত্মার কাঁপুনি। তিনি পাথরের দিকে তাকালেন, সত্যিই তাকালেন। আর সেখানে তিনি শুধু নিজের প্রতিবিম্ব নয়, দেখতে পেলেন স্মৃতি, তার ভাইয়ের শৈশবের হাসি, তার মায়ের নিঃশব্দ প্রার্থনা, নোয়ার হাসিমাখা মুখ স্কার্ফের আড়ালে। আর সেই মুহূর্তে তার সমস্ত ক্রোধ ছোট মনে হল। তার দৃঢ় বিশ্বাস ভেঙে পড়ল। তিনি পিছিয়ে গেলেন, চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল বুঝে ওঠার আগেই কেন। তিনি সেই কালিভর্তি ক্যাপসুলটি মাটিতে ফেলে দিলেন, পায়ের নিচে পিষে দিলেন। একজন নিরাপত্তারক্ষী তাকালেন, কিন্তু কিছু বললেন না। তার হাত উঠল এমন এক ভঙ্গিতে যা আগে কেবল অনুকরণ করেছিলেন, কিন্তু এবার কাঁদছিল সত্যের স্পর্শে। ইয়া আল্লাহ, তিনি ফিসফিস করলেন, আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি আমাকে চেনেন। যদি এই জায়গায় আলো থাকে, তবে তা আমাকে খুঁজে পাক। তিনি সিজদায় পড়ে গেলেন, যে সিজদা একসময় কোরিওগ্রাফির মতো করে করেছিলেন। এবার তার কপাল সত্যিকারভাবে ছুল মার্বেলের পাথর। তিনি সেখানে অনেকক্ষণ থাকলেন, নীরবে কাঁদলেন, আর চারপাশে মানুষ কাবা ঘিরে তাদের পবিত্র পরিক্রমা চালিয়ে যেতে লাগল। তিনি স্পেনে ফেরতও যাননি সঙ্গে সঙ্গে, বরং মক্কায় থেকে গেলেন কয়েক সপ্তাহ। তিনি পড়তে লাগলেন, শুনলেন, প্রার্থনা করলেন। নোয়া তার পাশে ছিল। যে ফাউন্ডেশন তাকে পাঠিয়েছিল তারা আর কোনো রিপোর্ট পায়নি। তাদের কাছে ইভেলিনা এক ব্যর্থ এজেন্ট, কিন্তু নিজের কাছে প্রথমবারের মতো সে এমন কিছু খুঁজে পেয়েছিল যা সত্যিই ধরে রাখার মতো। কয়েক মাস পর গ্রানাদার এক নিরিবিলি কোণে একজন নারী বসেছিলেন একটি সাধারণ ইসলামিক সেন্টারে। কুরআনের আয়াত স্প্যানিশে অনুবাদ করছিলেন। তার হিজাব ছিল নরম ধূসর রঙের, মুখে শান্তির ছায়া। আঙ্গিনায় কিছু শিশুরা হাসছিল। নারীটি মৃদু হেসে উঠলেন। এখন তার নাম আমিনা, আর তার হৃদয়ে আর কোনো ঘৃণা ছিল না, ছিল শুধু আলো। বছর কেটে গেল। আমিনা অ্যান্ডালুসিয়ায় নতুন মুসলিমদের শিক্ষিকা হয়ে উঠলেন। তার ক্লাস সবসময় পরিপূর্ণ থাকত। তিনি কখনো উপদেশ দিতেন না উচ্চ আসন থেকে, বরং কথা বলতেন হৃদয় থেকে। তিনি গল্প বলতেন, বিভ্রান্তি, দ্বিধা আর শান্তির খোঁজের গল্প। তার অতীত কখনো লুকোনো ছিল না, বরং সেটাই তার কথাকে আরও অর্থবহ করে তুলেছিল। একদিন একটি তরুণী ক্লাস শেষে তার কাছে এগিয়ে আসে। সে কাঁপছিল, চোখ ছিল বিস্ময়ে বড় হয়ে থাকা, হাতে ছিল একটি বাইবেল। সিস্টার আমিনা, সে ফিসফিস করে বলল, আমাকে শেখানো হয়েছিল যেন আমি আপনার ধর্মকে ভয় করি, কিন্তু কিছু একটা আমাকে এখানে টেনে এনেছে। আমি জানি না কেন। আমিনা তার হাতটা আলতো করে ধরে বললেন, আজ সবকিছু বোঝার দরকার নেই। কখনো কখনো আল্লাহ অন্ধকারে একটি বীজ রোপণ করেন, একদিন সেটা আলো ফুটে ওঠে। সেদিন সন্ধ্যায় আমিনা যখন গ্রানাডার পুরনো সরু গলিপথ ধরে বাড়ি ফিরছিলেন, তখন তিনি পাশ কাটিয়ে গেলেন একটি শান্ত গির্জার ছায়াময় অবয়ব। ঠিক সেই ধরনের গির্জা যা একসময় ছিল তার ঘর। তিনি থামলেন কিছুক্ষণ, তবে তা কোনো তিক্ততা নিয়ে নয়, বরং কৃতজ্ঞতা নিয়ে। তার পথ সহজ ছিল না। এর শুরু হয়েছিল প্রতারণা, রাগ আর অহংকার দিয়ে, কিন্তু এখন প্রতিটি পদক্ষেপই এগিয়ে যায় শান্তির দিশায়। তিনি আকাশের দিকে তাকালেন, যেখানে তারা জ্বলছিল আলহামরার প্রাচীন মিনারের ওপরে, আর নীরবে একটি প্রার্থনা করলেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে আমি যেভাবে ছিলাম তা দিয়ে বিচার করেননি, বরং আমাকে সেই পথ দেখিয়েছেন যেদিকে গেলে আমি সত্যিকারের কিছু হতে পারি, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই কথাগুলো মনে মনে উচ্চারণ করে আমিনা হেঁটে চললেন সামনে। এখন তিনি আর একজন অপরিচিতা নন, বরং এক সন্ধানকারী, যিনি বিশ্বাসে পরিণত হয়েছেন। অবশেষে তার যাত্রা পৌঁছেছে তার প্রকৃত গন্তব্যে, শুধু মক্কায় নয়, বরং আত্মসমর্পণে, আন্তরিকতায় এবং শান্তিতে। আমিনার গল্প আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস কারো উত্তরাধিকার নয় এবং পরিস্থিতির জোরেও আরোপিত কিছু নয়। তা অনেক সময় খুঁজে পাওয়া যায় একেবারে অপ্রত্যাশিত জায়গায়, সংঘাতের মধ্যে, সন্দেহের মধ্যে, এমনকি প্রতারণার মধ্য দিয়েও। যে যাত্রা একসময় শুরু হয়েছিল অবাধ্যতার মিশন হিসেবে, শেষ হয়েছিল সত্যের সামনে আত্মসমর্পণের মাধ্যমে। সিজদাহর পবিত্র নীরবতায় সে খুঁজে পেয়েছিল এমন সব উত্তর যা কোনো বই দিতে পারে না। তার রূপান্তর ছিল আকস্মিক নয়, ছিল আন্তরিক। আর আজ যাদের তিনি পথ দেখান, যেসব আয়াত তিনি অনুবাদ করেন, যেসব প্রার্থনা তিনি করেন, তার প্রতিটিতে বেঁচে আছে সেই প্রমাণ যে হিদায়াত, পথনির্দেশ প্রাপ্যতার উপর নির্ভর করে না, তা নির্ভর করে ইচ্ছার উপর।